আসসালামু আলাইকুম দর্শক, লক্ষ্মীপুর টোয়েন্টি ফোর এর হাত দিনের লক্ষ্য অনুষ্ঠানে আন্নগো বেকারের স্বাগতম। আন্নগো লগে আসি I Alauddin Saju, আঙ্গু খবর কান সম্পাদনা করছে সানাউল্লাহ সানু, আঙ্গুরে ক্যামেরায় সহযোগিতা করছে নাইম গাজী। আজ কার্তিক মাসের চোদ্দ তারিখ, রবিউল আউয়াল মাসের বারো তারিখ এবং অক্টোবর মাসের তিরিশ তারিখ শুক্রবার। দর্শক চলেন তলে হুনিয়ায় গত হপ্তাহ লক্ষ্যরা বড্ড বড্ড খবর কিন কি আসিল। আজ শুক্রবার পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুদিনের জড়িতে লক্ষ্যর ব্যাক রকম না তরু তরকারির ক্ষেত ধ্বংস হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে শত শত কৃষক। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে কটূক্তির প্রতিবাদে লক্ষ্যরে বিক্ষোভ মিছিল। লক্ষ্যরা জেলার লই আলোচিত গান সেজন বাহাদুরের শুটিং শুরু, গান মুক্তি হইব নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে। হারা দেশের লোকে লক্ষ্যরেও শেষ হয়েছে দুর্গাপূজা, করোনার কারণে অন শোভাযাত্রা। মাত্র নব্বই দিনে চলে আইছে আমন ধান। হুরো জেলাত এই ধানের বীজ ছড়াই দেওয়ার দাবি কৃষক। লক্ষ্যরাই যুব দলের প্রতিষ্ঠা বার্ষিকী হালন আয়োজনের মধ্যে রয়েছে গ্রুপিং। ভুয়া সাংবাদিকতা পরিহারে আসল সাংবাদিক করে এক হইতে হইব, সাংবাদিক মত বিনিময় সবাই কইছেন প্রেস কাউন্সিলের চেয়ারম্যান। প্রধানমন্ত্রীর অনুদান হাইছে লক্ষ্যরের তেত্রিশ জন সাংবাদিক। রামগতিতে কারেন্টের শর্ট লাগি অজ্ঞা জোয়ান হোলা মরে গেছে। কমলনগরে হানির ডুবি মরে গেছে অজ্ঞা লেদা হোলা। রায়হুরায় এক বেডির লটকেন লাশ উদ্ধার। রামগঞ্জে অটোরিকশার ধাক্কা খাই মরে গেছে অজ্ঞা লেদা হোলা। লক্ষ্যরায় বিয়ে বাড়িত নাচ গান লই হিডে হিডে করে একজনের মারি হেলাইছে, সাতাইশ জনের নামে মামলা, একজন আছে জেলখানাত। রামগঞ্জে পল্লী বিদ্যুতের তারের লগে লাগি এক রাজমিস্ত্রি মরে গেছে। রায়হুরায় এক পরিবারের দুগা লেদা হোলাইন হানির ডুবি মরে গেছে। লক্ষ্যরায় সিএনজির লগে হুন্ডার বাড়ি খায় লগে লগে দুজন মরে গেছে, আহত হয়েছে একজন।
আপনি কি ডায়াবেটিসে ভুগছেন? ইনসুলিন নিচ্ছেন? আপনার জন্য সুখবর, এখন আর আপনাকে ইনসুলিন ব্যবহার করতে হবে না। প্রতিদিন মাত্র এক থেকে দুইটা ক্যাপসুলই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে। চ্যালেঞ্জ। ডায়াবেটিস নিয়ন্ত্রণের একশো পার্সেন্ট কার্যকরী ক্যাপসুল এখন আপনার হাতের নাগালে। আমাদের মোবাইল নাম্বারে কল দিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ সহ ডায়াবেটিস রোগীরা সকল সেবা গ্রহণ করতে পারেন।
দর্শক এতক্ষণ কদ্দুর কদ্দুর কইছি, চলেন এবার হুরা খবর কিন শুনিয়াই। আজ শুক্রবার হিজরি সালের বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের এই দিনে মানবতার মুক্তির দূত আল্লাহর প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আইছেন। মুসলিম বিশ্বে এই দিন কেন্দ্রে পবিত্র ঈদে মিলাদুন্নবী হিসেবে পালন করানো হয়। এই উপলক্ষে লক্ষ্মীর রামগঞ্জ, রায়পুর এবং সদর উপজেলার বিভিন্ন খানকা, দরবার শরীফ এবং মেলা মসজিদে মিলাদ মাহফিল ও দোয়ার অনুষ্ঠানের আয়োজন করানো হয়েছে।
বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে গত বাইশ এবং তেইশ অক্টোবর টানা দুই দিনের জড়িতে লক্কুরায় শীতকালীন ব্যাগ তরু তরকারি ধ্বংস হয়ে গেছে। ডুল্লার হাক, মুলার হাক, মাইরার হাক, কদু গাছ, কম্বা গাছ, সই গাছ সহ ব্যাগ রকম না তরকারির ক্ষেত হানির ডুবি বেগিন হসি গেছে। এটাতে নিশ্চয় গেছে শত শত কৃষক। অনাবারই নতুন করে এই তরকারি কিনে চাষ করণের টিয়া কৃষক কাছে নাই। ব্যাকের বেশি ক্ষতি হয়েছে লক্ষ্মীপুরা সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের সর মনসা এবং সর ভূতা এলাকার তরকারির চাষিগ। লক্ষ্মীপুরা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরতে জানান গেছে, এবছর লক্ষ্মীপুরায় এক হাজার সাতশো হেক্টর জমির মধ্যে শীতকালীন তরু তরকারি চাষ করানো হয়েছে। অন্য অন্যের তরকারির ক্ষেত নষ্ট হয়ে যাওয়ানে বাজারের তরকারির দাম মেলা বাড়ি গেছে। হন্তা ষাটটার নিচে কোনো তরকারি হাউন জানা।
জমিন টমাটো করলাম, এখন টমাটো এক সপ্তাহের মধ্যে আসতে টমাটো দুই দিনের বৃষ্টিতে শেষ। আমাদের এই পর্যন্ত সরকারের কোনো লোক আইয়া দেখে না। এখন স্যার কি করতে পারি দেখি, সামনে যদি ডান না থাকে সামনে এক হলে হুদে থাকবো, না হলে যে কোনো একটা করবো।
মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লই ফ্রান্সের প্রেসিডেন্টের খারাপ বক্তব্য ও ম্যাগাজিনে ব্যঙ্গচিত্র প্রকাশের প্রতিবাদে লক্ষ্মীপুরার বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজ, আসরের নামাজ এবং মাগরিবের নামাজের হরে রাহিউরা সরবংশী, রাহিউরা বাজার, রামগতি, কমলনগরের হাজিরহাট, তোরাবগঞ্জ, সরমার্টিন, রামগঞ্জ এবং লক্ষ্মীপুরা সদরের বিভিন্ন আট বাজারও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এই মিছিল কিনে এলাকার হাজার হাজার আলেম ওলামা সহ মুসল্লিরা অংশ নিছেন। ইয়ান্দি বৃহস্পতিবার বিয়ালে লক্ষ্মীপুরা শহরের ছাত্ররা এবং লক্ষ্মীপুরার মার্কাজ জামে মসজিদের হোক্কানেত্তায় ইসলামী আন্দোলন লক্ষ্মীপুরা জেলা শাখার উদ্যোগে একখান বিক্ষোভ মিছিল বার করানো হয়েছে। হেসুমকা বক্তারা কইছে, ফরাসি ম্যাগাজিন শার্লি এবদো ও প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর কুরুচিপূর্ণ কথার কারণে বিশ্বের শত শত কোটি মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। এই রক্তক্ষরণ বন্ধ করতে হইলে ফ্রান্সের সরকারের মাপ চাইতে হইব। লক্ষ্মীপুরা জেলার ইতিহাস ঐতিহ্য লই হইতেছে বড় বাজেটের অজ্ঞা ভিডিও গান। সেজন বাহাদুর শিরোনামের গান গা ভিডিও পরিচালনা করতেছেন সাংবাদিক ও চলচ্চিত্র পরিচালক লক্ষ্মীপুরের হোলা আলাউদ্দিন সাজু। অক্টোবর মাসের আঠাশ তারিখ বুধবার জেলার বিভিন্ন জায়গাত গান গার শুটিং শুরু হয়েছে। লক্ষ্মীপুরের গুণী নৃত্যশিল্পী শুভ দাসের কোরিওগ্রাফিতে এই গানে লক্ষ্মীপুরের কম করে একশো জন নৃত্যশিল্পী অংশ নিছে। এতারা ছাড়াও লক্ষ্মীপুরের আরো দুইশো জনের মতো মডেল অভিনেতা অভিনেত্রী এই গানে অংশ নিব। সেজন বাহাদুর গান গা লেখছেন সাংবাদিক সানাউল্লাহ সানু এবং সুর করছেন আরেক সাংবাদিক আলাউদ্দিন সাজু। লক্ষ্মীপুরের বিশিষ্ট জনেরা কইছে, মিষ্টি সুরের এই গান গা হারা বাংলাদেশ সহ হারা দুনিয়ার মানুষের কাছে লক্ষ্মীপুরের পরিস্থিতি উজ্জ্বল করে তুলে ধরব। এই গানের কথার মধ্যে জেলার ইতিহাস, ঐতিহ্য ও পরিস্থিতি বেগিয়ে নিয়ে আছে। গানগার প্রযোজনা প্রতিষ্ঠান লক্ষ্মীপুর টোয়েন্টি ফোর কইছে, সামনের নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে গানগা মুক্তি দেওয়ার কথা আছে। গানের ভিডিওতে দেশের সর্বোচ্চ আধুনিক প্রযুক্তি ব্যবহারের চেষ্টা করানো হয়েছে। তাছাড়া শিল্পীগো অসাধারণ কণ্ঠ এই গানগা ব্যাকের হৃদয়ে জায়গা করে নিব, এই বিশ্বাস লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের।
হারা দেশের লগে লক্কুরায়ও শেষ হয়েছে হিন্দু ধর্মের বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। সোমবার বিয়ালে বিজয়া দশমীতে বিসর্জনের মাধ্যমে শেষ হয়েছে পাঁচ দিনের এই উৎসব। এই বছর লক্কুরায় ছিয়াত্তর কান হুজা মণ্ডপে হুজার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিসর্জনের সময় মন্দির গিনে চলছে সিঁদুর খেলা ও ডাকের তালে তালে নাচ গান এবং আনন্দের উৎসব। লক্কুরার পৌর মহা শ্মশানঘাটে এক এক করে প্রতিমাগুলোর বিসর্জন দেওয়া হয়েছে। তবে অন্যান্য বছর বিসর্জনের সময় বর্ণাঢ্য শোভাযাত্রা হইলেও করোনার কারণে এই বছর কোনো শোভাযাত্রা করতে পারে না। মন্দির কিনে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল খুব সন্তোষজনক।
আমাদের ইউনিয়নে নয়জন গ্রাম পুলিশ, নয়জন গ্রাম পুলিশের মাধ্যমে আমরা পূজা মণ্ডলে দায়িত্ব পালন করি। আইন শৃঙ্খলা যেন পূজা মণ্ডপটা সাফল্যমণ্ডিত হয় এবং পূজা মণ্ডপ যেন খুব সুন্দর পরিবেশে কোনো বিশৃঙ্খলা না ঘটে তার জন্য আমরা দায়িত্ব পালন করি।
মাত্র নব্বই দিনের মাথাত লক্কুরার খেতে খেতে আমন ধান চলিয়াইছে। অল্প কদিনে ধান চলিয়াইনে এই বছর আরেক খন্ড দানকরণের সুযোগ আতো চলিয়াইছে কৃষক। লক্কুরা সদর উপজেলা এবং কমলনগর উপজেলার লরেন্স গ্রামে এরম না কিছু ক্ষেত দেওয়ান গেছে। কমলনগর উপজেলার কৃষক মোশাররফ হোসেন কইছে, করোনায় উপহার হিসাবে বেসরকারি বীজ কোম্পানির পরিবেশক আব্দুল বাতেন বইয়া হেতারে কোগা বীজ দান দিছে। আল্লাহ দিলে মাত্র সত্তর আশি দিনের মাথাত খেতে বাম্পার দান হইছে। অন্য বীজ পরিবেশক আব্দুল বাতেন ভুইয়া কইছে, হেতাগো কোম্পানির বায়ার জেলার কম করে একশো জন কৃষকরে এই বীজ দান দিছে। কৃষকেরা দাবি করে কইছে, ভবিষ্যতে এই ধান লক্ষ্যরায় ছড়াই গেলে সয়াবিন উৎপাদন বিপদমুক্তকরণ সম্ভব হইব।
এখানে জলোচ্ছ্বাসেরও কোনো ঝুঁকি নাই। এই ধানটা যেহেতু অনেক আগে চলে আসে, সরকার এই ধানটা যদি সরকারিভাবে কৃষকদের দেওয়া হয় তাহলে কৃষকরা অনেক উপকৃত হবে। এখন আমার পরিকল্পনা হচ্ছে আমি এই ধানটা এই সপ্তাহের মধ্যে কেটে ফেলবো। কাটার পরে আমি শস্য করবো, শস্য করার পরে আমি আবার সোয়াবিন করতে পারবো। তাহলে আমি একটা অতিরিক্ত ফসল ঘরে তুলতে পারলাম। সরকার এটা যাতে সরকারিভাবে কৃষকদের দেওয়া হয়, এই কৃষি অঞ্চলে মানুষ কৃষকরা উপকৃত হবে, অতিরিক্ত একটা ফসল ঘরে তুলতে পারবো।
করোনাকালীন দুঃসময়ে কৃষকদের মাঝে ধান বীজ বিনামূল্যে দেওয়ার জন্যে আমার company Bayer crop science limited একটা বীজ আমার দেওয়া হয়েছে বিনামূল্যে দেওয়ার জন্যে। অনেককেই এই বীজ দেওয়া হয়েছে। যেহেতু সয়াবিনটা বন্যার কবলে পড়ে, এই জন্য ধানটা আগে আসার কারণে, ফলনটা আগে আসার কারণে সয়াবিনটা তারা সঠিক সময়ে ঘরে তুলতে পারবে।
বিভক্ত আয়োজনের মধ্য দিয়ে বিয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছে লক্ষ্মীরা জেলা যুবদল। মঙ্গলবার বেলা এগারোটার দিকে শহরের গোডাউন রোড এলাকাত ও সাড়ে দশটার দিকে উত্তর তেমনি এলাকাত পৃথক কর্মসূচির আয়োজনের মাধ্যমে এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করানো হয়েছে। গোডাউন রোড এলাকায় বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনির বাসভবন প্রাঙ্গণে জেলা যুবদলের একাংশ কেক কাটা ও আলোচনা সভার আয়োজন করছেন। হিয়ানো জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক এ কে এম ফরিদউদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি আছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া। জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মনসুর আহমেদের সঞ্চালনায় উপস্থিত আছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোহাম্মদ শামসুল আলম, বিএনপি নেতা বিটু হাডারি, মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ, জেলা যুবদল নেতা আব্দুল আলিম হুমায়ুন, ছাত্রদল নেতা হাসান মাহমুদ ইব্রাহিম সহ যুবদলের নেতাকর্মীরা। ভুয়া সাংবাদিক করে শায়েস্তা করণের লাই আসল সাংবাদিক করে এক হইতে হইব। শীঘ্রই সাংবাদিক লিস্টি বানাই ও আইন প্রণয়নের মাধ্যমে ভুয়া সাংবাদিক করে ধরন হইব। মঙ্গলবার দুরিয়া লক্ষ্মীপুর জেলা প্রশাসক কার্যালয়ের হোক্কানো সাংবাদিক করে লই আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ প্রেস কাউন্সিলের চেয়ারম্যান বিচারপতি মমতাজউদ্দিন আহমেদ এই কথাগিন কইছেন। হেসুমকা স্বাধীনতা অর্জনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সাংবাদিক ভূমিকার কথা তুলে ধরছেন হেতেনে। জেলা প্রশাসক অঞ্জন চন্দ্র পালের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দিচ্ছেন যুগ্ম সচিব মোহাম্মদ শাহ আলম। হেসুমকা হিয়ানো আরও উপস্থিত আছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শফিউজ্জামান ভূঁইয়া, ভারপ্রাপ্ত পুলিশ সুপার রিয়াজুল করিম, প্রেস ক্লাবের সভাপতি হোসাইন আহমদ হেলাল, সাধারণ সম্পাদক আব্দুল মালেক সহ জেলার প্রিন্ট, অনলাইন ও ইলেকট্রিক গণমাধ্যমের সাংবাদিকরা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ তহবিলের তাই লক্ষ্যুরার সাংবাদিক করে আর্থিক সহায়তা হিসাবে তিন লাখ তিরিশ হাজার টাকা দেওয়া হয়েছে। করোনা পরিস্থিতি মোকাবেলায় হৈলার দিঘির মনোনীত ব্যাগ সাংবাদিক করে চেকের মাধ্যমে দশ হাজার টাকা করে মোট তেত্রিশ জনের অনুদান দেওয়া হয়েছে। বুধবার বাইন্না জেলা প্রশাসক কার্যালয়ের মুক্ত মঞ্চে আনুষ্ঠানিকভাবে এই চেকগিন দেওয়া হয়েছে। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের সহযোগিতায় লক্ষ্মীপুর জেলা প্রশাসন এই আয়োজন করেন। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ শফিউজ্জামান ভূঁইয়ার সভাপতিত্বে এই অনুষ্ঠানে প্রধান অতিথি আছিলেন জেলা প্রশাসক অঞ্জন চন্দ্র পাল। বিশেষ অতিথি হিসেবে আছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মগনে থোয়াই মার্মা, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুরুদ্দিন চৌধুরী নয়ন ও লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সভাপতি হোসাইন আহমেদ হেলাল। রামগতিতে কারেন্টের শর্ট খাই মোহাম্মদ রাকিব হোসেন নামের উগ্গা জোয়ান হোলা মরে গেছে। বৃহস্পতিবার দুরিয়া উপজেলার কারামতিয়া বাজারও এই দুর্ঘটনা ঘটে। মরা রাকিব উপজেলার সর আলগি ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড এলাকার আব্দুল মালিকের হোলা। রামগতি থানার ওসি মোহাম্মদ সুলাইমান ঘটনার সত্যতা শিওর করছেন। অন্যদি হেদিন বাইন্যা কমলনগর উপজেলার আজিরাট ইউনিয়নের উত্তর সরজাঙ্গালিয়া এলাকায় হানি ডুবি ইয়াসিন মোহাম্মদ রায়াদ নামে অজ্ঞালেদা হোলা মরে গেছে। রায়াদ হেই এলাকার বাসিন্দা মাদ্রাসার স্যার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের হোলা। আজিরাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নিজামুদ্দিন ঘটনার সত্যতা শিওর করছেন। রায়হুরায় সুমি আক্তার নামের এক বেডির লটকেন্না লাশ উদ্ধার করছে পুলিশ।
বুধবার শহরের পোস্ট অফিস রোডের বয়াতি বাড়ির তাই বেডিগার লাশ উদ্ধার করানো হয়েছে। হেতি ওই এলাকার রিক্সার ড্রাইভার মনিরের বউ। এডাল্লাই বেডির জামাই থানাত অপমৃত্যুর মামলা করছেন। এলাকার মানুষের তো জানান গেছে হয়তো সংসারের অভাব অনটনের কারণে বেডিগা আত্মহত্যা করে মরে গেছে। অন্যদি রামগঞ্জ উপজেলার বাদুর শিরুন্দি গ্রামে অটো রিক্সার লগে ধাক্কা খায় মোহাম্মদ বাকের হোসেন নামের অজ্ঞা লেদা হোলা মরে গেছে। বুধবার ব্যানে রাস্তার এক কিনার তাই আরেক কিনার যাওয়ানোর সময় এই দুর্ঘটনা ঘটে। বাকের হে গ্রামের মনোহর গাজী হাডারি বাড়ির কাউসার আহমেদের হোলা। রামগঞ্জ থানার ইনচার্জ মোহাম্মদ আনোয়ার হোসেন ঘটনার সত্যতা শিওর করছেন। বিয়া বাড়িত নাচ গান লই হিডাহিডি করি লক্ষ্মীপুর সদর উপজেলার সর রমণী মোহন এলাকায় সোহেল নামের অজ্ঞা জুয়ান হোলার এই হিডি মারি হেলাইছে। এই ঘটনায় আটক রাকিব হোসেন নামে অজ্ঞা অন জেলখানাত আছে। মঙ্গলবার দুরিয়া সাতজনরে এজাহারভুক্ত ও অজ্ঞাত সাতাইশ জনরে আসামি করে মামলা করছেন সোহেলের বাপ মোহাম্মদ স্বপন গায়েন। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামলার বিষয়কান শিওর করছেন। এর আগে সোমবার রাত সদর উপজেলার সর রমণী মোহন ইউনিয়নের মোহন ডাক্তার বাড়ির হুক্কানো সোহেলের উপর হামলা করছে কোগা টাউট হোলাহাইন। মারাত্মক আহত অবস্থায় সোহেলরে ডাকাত দিকে লই গেলে হিজ্জা হিয়ানো মরে যা। রামগঞ্জে পল্লী বিদ্যুতের খোলা তারের লগে লাগি মোহাম্মদ করিম হোসেন নামের এক রাজমিস্ত্রি মরে গেছে। বুধবার ব্যানে রামগঞ্জ পৌরসভার সাঁতারপাড়া গ্রামে এই দুর্ঘটনা ঘটে। মরা করিম হোসেন উপজেলার লামচর ইউনিয়নের মজুপুর গ্রামের দক্ষিণ বাড়ির আবুল কাশেমের হোলা। রামগঞ্জ থানার ইনচার্জ মোহাম্মদ আনোয়ার হোসেন ঘটনার সত্যতা শিওর করছেন। লক্ষ্যরায় সিএনজির লগে হুন্ডার বাড়ি খায় সজল মজুমদার ও লক্ষণ চন্দ্র মজুমদার নামে দুগা জোয়ান হোলা মরে গেছে। মারাত্মক আহত হয়েছে সিএনজির ড্রাইভার। মরা দুনুগা হুন্ডার মধ্যে আছিল। তিরিশ অক্টোবর শুক্রবার বিয়েলে সদর উপজেলার বশিকপুর ইউনিয়নের বিরাহিমপুর গ্রামে এই ঘটনা ঘটে। মরা দুনুগা লগের এলাকা পার্বতীনগর ইউনিয়নের নাইতবাড়ির নারায়ণচন্দ্র ও চিত্রচন্দ্র মজুমদারের হোলা। এলাকার মানুষের তাই জানান গেছে লক্ষ্য বশিকপুর ইউনিয়নের তাই সজল ও লক্ষণ পোদ্দার বাজারের দিকে হুন্ডালয় যাওয়ানোর হতে বিরামপুর এলাকার হলর গোড়া পর্যন্ত গেলে পোদ্দার বাজারের তাই সাড়ে আইনা সিএনজির লগে সামনাসামনি বাড়ি খাই হুন্ডা ও সিএনজি দোনোয়ান হানি থড়ি গেছে। লগে লগে হিয়ানো সজল ও লক্ষণ মরে গেছে। মারাত্মক আহত হয়েছে সিএনজির ড্রাইভার। চন্দ্রগঞ্জ থানার ওসি জসিমউদ্দিন মরার খবর কান শিওর করছেন। রায়হুরায় হানির ডুবি এক পরিবারের দুগা লেদা হোলা মরে গেছে। অজ্ঞা দেড় বছরিয়া আর উজ্ঞা দুই বছরিয়া। অজ্ঞার নাম শিহাব আর উজ্ঞার নাম আবদুল্লাহ। দুনুগা হেগুনের মাল লগে হেগুনের নানা গোবাইত বেড়াইতে হয়েছে। অজ্ঞা আর উজ্ঞার খালতো ভাই। শুক্রবার বিয়ালে পৌরসভার সাত নং ওয়ার্ড তোপাদার বাজার এলাকার মোল্লাবাড়িতে এই ঘটনা ঘটছে। মরা শিহাব সোনাপুর ইউনিয়নের রাখালিয়া গ্রামের বিদেশি মোহাম্মদ কামাল হোসেনের হোলা এবং আবদুল্লাহ দশ নং রায়হুরা ইউনিয়নের মিতালি বাজার এলাকার বিদেশি মোহাম্মদ সেলিমের হোলা।
রায়পুরা থানার ওসি আব্দুল জলিল খবর কান শিওর করছেন এবং হেতেনে মরা পরিবারের লাই সমবেদনা জানাইছেন। দর্শক, আজ যেন খাড়াই খবর কিন কইতেছি, এটা হইছে লক্কুরা রহমতখালী খালের কিনার। এই খালের লগে লক্কুরার ইতিহাস জড়িত। দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হইব আগামী শুক্রবার লক্ষ্মীপুর জেলার যে কোনো একখান ডকের জায়গাত। সেদিন পর্যন্ত ব্যাকে ভালো থাকেন। লক্ষ্মীপুর টোয়েন্টি ফোর এর ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আঙ্গ লগে থাকেন। আর আঙ্গ ইউটিউব চ্যানেল কার মনে করি একখানা সাবস্ক্রাইব করে দিয়েন।